আহ, ভোট তো সকালবেলা থেকে শুরু হয়েছে, সাতটা থেকে শুরু হয়েছে এবং উৎসবের মেজাজে ভোট চলছে। আহ, যদিও বিভিন্ন জায়গায় মে- মেশিনগুলি ডিস্টার্ব করছে, লেফুঙ্গা ডিস্টার্ব করছে, তার এরকম আহ, বেশ কয়েকটা জায়গায় মেশিন ডিস্টার্ব করছে, যদিও পাল্টিয়ে দিচ্ছে, কিন্তু বেশি জায়গায় ডিস্টার্ব হচ্ছে এবং মনে হচ্ছে, আমার মনে হচ্ছে একটু স্লো হচ্ছে, স্লো হচ্ছে। আর আহ, বিভিন্ন জায়গায় যে মেশিনটা রাখা হয়েছে একটু অন্ধকার দেখা যাচ্ছে, সেজন্য ভোটাররা কিভাবে আহ, ভোট দিতে পারছে আমি জানি না। কিন্তু এই আরো এরকম ক্লিয়ার থাকলে ভালো, যাতে লাইটটা থাকে, যাতে দু- মানে বোঝা যায় যে চিহ্নগুলি তারা যেন সঠিকভাবে দিতে পারে।
ভোটারদের ট্রেন্ড কিরকম দেখে দেখছেন?
আহ, এটা একতরফা ভোট হচ্ছে, একতরফা ভোট হচ্ছে। এটা আমি যদি য- আহ, আমার আহ, ক্ষুদ্র রাজনৈতিক জীবনে যতগুলি ভোট দেখেছি, এই ভোটটা একটু ব্যতিক্রমী। ব্যতিক্রমী মিন্স মানুষের সংখ্যা আপনারা এখানে দেখছেন বিরাট লাইন ধরে আছে, পুরুষদের লাইন, মহিলাদের লাইন। তো উৎসবের মধ্যে বোঝা যায় ভোট দিচ্ছে এবং ভোটটা একতরফা হচ্ছে। এবং আমার ধারণা বেশিরভাগ ভোট যাচ্ছে বিপ্লব দেবের পক্ষে, বিজেপির পক্ষে মানুষ ভোট দিচ্ছে, এটা আমার মনে হয়েছে। কারণ মানুষের এপিয়ারেন্স দেখলে আমরা বুঝতে পারি এবং উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে সবচেয়ে বড় কথা হলো। এবং আহ, কেন্দ্রে শক্তিশালী সরকারের জন্য এবং একটা যেন শক্তিশালী সরকার হয় আগামী দিনে, যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই যে চিন্তাধারাটা, এবং এবং বিকশিত ভারত এবং পৃথিবীতে যেন আহ, ইন্ডিয়া খুব গুরুত্বপূর্ণ স্থানে থাকতে পারে, এ- এটার ভোট হচ্ছে এই জন্যই। এবং মোদিজিকে আহ, দেখে মানুষ ভোট প্রদান করছে। আমার ধারণা এই পশ্চিম ত্রিপুরা নির্বাচনী কেন্দ্রে আহ, বিরোধী যারা দাঁড়িয়েছে তাদের সকলের জামানত জব্দ হবে, এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা। এই যে।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H G B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি।